নতুন সিরিজ আসতে চলেছে ইউটিউবের পর্দায়, যা দেখতে পারবেন সম্পূর্ণই বিনামূল্যে। সৌরদীপ্ত চৌধুরীর লেখায় এবং পরিচালনায় আসছে নতুন সিরিজ উদয়নপুরের গল্প, produced by Rock Rules Independent Music Records. মূলত সারা দেশ তথা বিশ্বে আদি থেকে নতুন সময়ের সাথে সাথে মানুষ আপডেট হতে শুরু করেছে। যোগাযোগের মাধ্যম এবং বিনোদনের মাধ্যম হিসেবে দৈনন্দিন জীবনে মোবাইলের ভূমিকা অনস্বীকার্য। দিনে দিনে বেড়েছে মোবাইল ব্যবহারকারীর হার, কিন্তু এই অনলাইনের যুগে মোবাইল টাওয়ার কতটা পরিমাণে মানুষের অসুবিধা সৃষ্টি করছে এবং পরিবেশের ক্ষতি করছে সেটা আমরা অনেকেই হয়তো জানি না। এই বিষয়গুলি মানুষের কাছে পুরোপুরিভাবে না বোঝা গেলেও এখন মানুষের কতটা ক্ষতি হতে পারে বা কী কী বিষয়ে সাবধানতা অবলম্বন করা দরকার সেই বিষয়গুলি নিয়েই এই ওয়েব সিরিজ। সোশ্যাল অ্যাক্টিভিটি নিয়েই Rock Rules Independent Music Records এর এই ওয়েব সিরিজ উদয়নপুরের গল্প এবং আজই তার গান লঞ্চ হলো। ইউটিউব চ্যানেলে ভালো সাড়া মিলছে নতুন রিলিজ হওয়া গানে।
রে কাটে না কেন দিন রে, চুপি চুপি মন কবে তোর শুধু হয়েছে।
নমস্কার, আমি Mithun. Rock Rules Independent Music রেকর্ডসের প্রথম সিরিজ আসছে খুব তাড়াতাড়ি, নামটা এক্ষুনি বলছি না, ঠিক আছে, এখন সবে কাজ শুরু হয়েছে। আমি দিলীপ বলে একটা চরিত্র অভিনয় করছি। এর আগে রক রুলসের সঙ্গে যা যা কাজ করেছি সেই কাজের তুলনায় এই চরিত্রটা একটু নতুন, ঠিক আছে। এর আগে আমি এরকম নেগেটিভ কোনো চরিত্রে কাজ করিনি, প্রথমবার এটা, ঠিক আছে। সূর্যদা ভরসা রেখেছে, পুরো টিম রয়েছে, আর অদ্ভুত একটা সুন্দর সেট আপ। মানে আমি এর আগে রক রুলসের সঙ্গে কাজ করতে গেলে এত বড় একটা ইউনিট নিয়ে কাজ কোনোদিনও করিনি। প্রথম এত বড় একটা ইউনিট, গ্রামের লোকজন রয়েছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, কাজ হচ্ছে। বেশি দিন না, 3-4 দিনও রয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি কাজটা নেমে যাবে এবং খুব ভালো লাগবে, মানে সবার খুব ভালো লাগবে।